বাংলাদেশ থাকি আইয়ার, বাংলাদেশর ওলামা খোয়াবে দেখছইন বড় ওলামা। তে আল্লাহর নবী কান্দিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতা কররা? আল্লাহর নবী কান্দিরা। আর কইরা, আমার কওম এলা ব্যাংক খুলছে, যেগুর দায় জহন্নামো যাইরা গিয়া, ই কওমরে বাঁচানোর কেউ নাই। চন্দ টেকার বদলা। আরে কদিন ভুকা মরি গেলে মরি গেছে, আল্লাহর জন্নত পাইল না। ভুকা মরি গেলে মরি গেছে। চন্দ টেকার কারণে ইমান বেচিয়া আর করের কে? অউ বন্ধন ব্যাংকে।
আর জিম্মাদার অকল
তারা পয়সা দিবার সময় বেটিন্তর নাভির উপরে ঈসা আলাইহিস সালামর চার্চর ক্রস ওগু মারি দেয়। বেটাইন্তর পায়খানার রাস্তার উপরে, লাড়ির উপরে মারে। কেউ তো জানে না। বেটায় পয়সা লইছে, তার ইনো ইমান কিতা লাগি যাইতো? এ তো মসজিদো আর যার, নমাজও পড়ে, রোজাও রাখে, মানষর লগে ইফতারও করে। মরার পরে মুসলমান অকলর তৈয়ারি কররা, ইগুরে নিয়া জানাজা করতা। খ্রিস্টান মিশনারি পুলিশ লইয়া আইয়া হাজির, অ্যাম্বুলেন্স লইয়া আইয়া হাজির। বাংলাদেশো, আমরা ইন্ডিয়াতে বলা শুরু অই গেছে। কিতা? বলে, এগু তোমার তারা মুসলমান নায়, এগু আমরার খ্রিস্টান। দলিল কিতা? বলে, ও ভাই, এগ্রিমেন্ট করিয়া পয়সা লইছে। ইমান ছাড়ছে, ইসাই মজহব গ্রহণ করছে। সুবুত কিতা? বলে, কাপড় উদলাইয়া দেখো, মরা হালত। বেটির নাভির উপরে সিল আছে, খ্রিস্টান মিশনারির সিল আছে, বেটাইন্তর লাড়ির উপরে দিও বাদি সিল আছে, মাতবার কিচ্ছু নাই। সারা গাঁও খামোশ, কান্দিয়া চুপ, ভাইও কান্দের জানে না, বইনও কান্দের জানে না। আমার ভাই খ্রিস্টান অই গেছে, আমার বইন খ্রিস্টান অই গেছে। বহুত জরুরি একটা মসলা, যাইয়া ভাইয়া দুয়ার বাদে কইয়া গেছইন গিয়া। ইজাজত দেও তো আমি 5টা মিনিট। বন্ধন ব্যাংকর কথা একটা কইছইন, এগু বুঝবার জিনিস। বাকি তো দোয়া দুরুদ অইছে, তান তকরির অইছে, হকলতা অইছে। আইজ বন্ধন ব্যাংক আমরার ঘরে ঘরে হামাই গেছে। কুনু ছোট থাকি ছোট গাঁও নাই যেন বন্ধন ব্যাংকর বোর্ড লাগাইল নাই। বন্ধন ব্যাংক 100% সুদর কারবার। আর সুদ যেরা খায়, সুদ খানেআলার কমসে কম গুনা নিজর মার লগে বদফেলি করা, হারামকারি করা।
নাউজুবিল্লাহ কও ভাই। কেউ ইখান ইরাদা করতা পারইন নি?
ছুটি দেওয়া দোকান।
পারবায় নি? না।
নাউজুবিল্লাহ।
আমি কই, আমরা বাঙ্গাত আছলাম, মদনী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ফিদায়ে মিল্লত সৈয়দ আসাদ মদনী রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম বাঁশকান্দির হুজুরর ফিরর ফুয়া, বড় ফুয়া, তাইন বাঁশকান্দিত বাংলাদেশ থাকি আইরা, বাঙ্গাত প্রোগ্রাম আছিল, এর মাঝে বহুত মানুষ এবার শরিক আছে। বাঙ্গাত আইয়া প্রোগ্রামো বইছইন আর কান্দা শুরু করছইন। কইলা, "আমি বাংলাদেশ থাকি আইয়ার, বাংলাদেশর ওলামায় খোয়াবে দেখছইন বড় ওলামা, এ আল্লাহর নবী কান্দিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতা কররা? আল্লাহর নবী কান্দিরা আর কইরা, আমার কওম এলা এক ব্যাংক খুলছে, যেগুর দায় জহন্নামো যাইরা গিয়া, ই কওমরে বাঁচানোর কেউ নাই। কিতা কইরা? ই ব্যাংক থাকি বাঁচানেওয়ালা মুসলমানরে।
ওই যে এখন যেগু বইছে শয়তান, ওগু তো।
ওই যে ব্যাংক, বন্ধন ব্যাংক।
এখন যেগু বইছে বাংলাদেশ, ও তো
এবলা বাংলাদেশ যেগু প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার, ও ব্যাংকর মালিক।
ওগুর মালিক। নোবেল পিস ওগুর মালিক। বন্ধন ব্যাংক, গ্রামীণ ব্যাংক, ও খবিসে আরম্ভ
ও করছে। কিতা এগুর সিস্টেম জানো?
এটা কি হাসিনা বালা আছে, রইলে বালা আছে, তে ওইটা করলো না। কি খবিসা নিয়া?
এবলা এগুর সিস্টেম হযরতে কইলা। এই সময় তো নয়া নয়া শুরু হইছে। তারা লাইনে বেটিন্তরে নিয়া কাম দে, আর কামর বদলা ব্যাংক থাকি পয়সা দে। লাইন লাগাইয়া বেটিন্তে পয়সা নিরা। আপনি তো লাইন লাগাইয়া বেটিন্তে পয়সা লাইন লাগাইয়া।
10-15 গো বেটিন লইয়া
কিতা করইন জানইন নি? 1000, 2000, 5000, 10,000 দেওয়ার বাদে কইবা পয়সা দেওয়া শুরু করো। লইরা ব্যাংক থাকি দেওয়া তো লাগবো। এবলা তো আর নাই, খাইয়া পিয়া আগে মুতিয়া বরাবর। ও তারা আবার তাকদা দেইন, আবার তাকদা দেইন। যখন দুই চার বার তাকদা দেওয়ার বাদে এই পয়সা এগুন ফেরত দিতা পারইন না, তে তারা কইন, "আও, ঠিক আছে, আমরা তোমাদের বড় কর্জা এগু মাফ করি দিমু, এলে আমরার লগে এগ্রিমেন্ট করো।" বলে, "কিতা এগ্রিমেন্ট?" বলে, "আইজ থাকি তুমি ইসলাম মুসলমান নায়, তুমি খ্রিস্টান অই গেছো।" আলআয়াজুবিল্লাহ।
আর মুখ দি কইলে হইতো না, মুসলমান হলে ঠকাঠকি করেন বহুত। কাগজ বানাও, সাইন লো, জামাইয়ে সাক্ষী দেও, বউয়ে জামাইয়ের সাক্ষী দেও, সাইন লইন। আরো তারার যেটা ফেলা মুসলমান খ্রিস্টান হয়ে গেছেন গিয়া, হেরার তাকে সাইন লইন, সাক্ষী বানায়। এর বাদে বেটি নইলে নাবির উপরে আর বেটাই নইলে লাড়ির উপরে খ্রিস্টান মিশনারির ঈসা আলাইহিস সালামের শিল মারণ হলো নাউজুবিল্লাহ।
ও তা চলছে। আর জিম্মাদার করবা ধরিব।
যে তারা পয়সা দিবার সময় বেটিন্দর নাবির উপরে ঈসা আলাইহিস সালামের চার্চর ক্রস মারি দে, বেটাইন্তর পায়খানার রাস্তার উপরে লাড়ির উপরে মারে। কেউ তো জানে না, বেটায় পয়সা লইছে, তারই নয় ইমান কিতে লাগি যাইতো। এত মসজিদও আর যার নমাজও পড়ে, রোজাও রাখে, মানুষের লোকে ইফতার করে। মরার পরে মুসলমান হলে তৈয়ারি করা, কি করে নিয়ে জানাজা করতা। খ্রিস্টান মিশনারি পুলিশ লইয়া হাজির, অ্যাম্বুলেন্স লইয়া হাজির। বাংলাদেশও আমরা ইন্ডিয়াতে আমরা শুরু হয়ে গেছি। কিতা বলে এগুলো তোমার তারা মুসলমান নাই, এগুলো আমরা খ্রিস্টান। দলিল কিতা? বলে ও ভাই এগ্রিমেন্ট করিয়া পয়সা লইছে, ইমান ছাড়ছে, ইসাই মজহব গ্রহণ করছে। সুবুত কিতা? বলে খাবার উদলাইয়া দেখো মরা হালত, বেটির নাবির উপরে সিল আছে, খ্রিস্টান মিশনারির সিল আছে, বেটাইন তোর লাড়ির উপরে দিয়ে বাদি সিল আছে, মাতবার কিচ্ছু নাই। সারা গাঁও খামোশ, খান্দিয়া চুপ, বাইও খান্দের জানে না, বইনেও খান্দের জানে না। আমার ভাই খ্রিস্টান হয়ে গেছে, আমার বোন খ্রিস্টান হয়ে গেছে। চন্দ টেকার বদলা আরে কদিন বুকা মরি গেলে মরি গেছ, আল্লাহর জন্নত পাইল না, বুকা মরি গেলে মরি গেছ। চন্দ টেকার কারণে ইমান বেচিয়া আর খরের খে ও বন্ধন ব্যাংকে। আমরা মাদ্রাসায় কিতা করিয়া, আমি মাদ্রাসার মিয়া সব শিখাই, আপনার আজুবাজুর বাড়িতে আগুন লাগছে, আপনি বলে আমার তো বেড আছে, আমার বেডের ভিতরে আগুন আইতো না। হাজারো বড় বড় বিল্ডিং আইন বেডের ভিতরে চলিয়া আসছে। আজ মানুষে আমরা ইজ্জত দেন না কেন? এর দায় যে মানুষের মুসিবত আমরা খামাই না, খালি চান্দা করার লাগে খামাই।
বাচ্চা নাফরমান অইয়া যার গি, বাচ্চা ড্রাগিস্ট অইয়া ইমান থাকি বারইয়া যার গিয়া, কোনো ফরক পড়ে না। ও বাজুর মাদ্রাসার বাড়ির লগর জোয়ান ফুড়ি গায়র মুসলিমর লগে বাগিয়া গেছে গিয়া, আমার উপরে কোনো ফরক পড়ে না। ফয়সাল চৌধুরী বেমার অইলে সারা মিয়া সাব অকল লাইন লাগাইয়া দেখাত যাইব, খবর লওয়া। গরিব এগু মরি গেলে গিয়া, হে রাইত উঠিয়া মাদ্রাসার লাগি কান্দে, হেগিয়ে একদিন কান্দেও না। আল্লায় আমরারে হেফাজত করতো। মান রাআ মিনকুম মুনকারান, আয়া উলামায়ে কেরাম, যদি থাকে, তে ইতা মুনকার নায় নি? কওমরে গিয়া ইতা কে বুঝাইতো? বন্ধন বন্দর হুরুতা লইয়া হাফিজ বানার, ইয়াহিয়া ভাই যদি তড়পিয়া উঠতা পারেন, আমরা কিতা লাগি তড়পিয়া উঠি না?
লগে লগে হারাইছে আমি তার। লগে লগে হারাইছে, আর
হ্যাঁ?
লগে লগে হারাইছে।
আল্লাহ কে ওয়াস্তে এই বন্ধন, আমি কইয়ার না, খালি ডান্ডা লইয়া যাও গিয়া। মানুষ 500 জনে গিয়া ব্যাংকর উপরে হামলা করি দেও, আর 500 জন জেলো যাও গিয়া। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। মানষর এইগু হারাম, হারামর নতিজা কিতা? হারামে জাহান্নামে নিব, হালালে জন্নতো নিব, হালালে কামিয়াবির বাদি নিব, হারামে নাকামির বাদি, বরবাদির বাদি নিব। ভাই, এগুলা কি লামবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, তুলা ভাই, ইনশাআল্লাহ।
আমি কইয়ার না, বিয়ানেও ডান্ডা লইয়া বারই যাও, বলে, "এনে তো 5000 মানুষ আছলা, আওয়াজ দিন 500 জন হয়।" মিয়া সাব অকল খুশ, এক আওয়াজে 500 জন পাইলিস। নিয়া করতে কিতা? সরকারে ব্যাংক আইন দেয়, আপনে গিয়া হস্তক্ষেপ করবা, জেলো যাইবা। আল্লাহ, আল্লাহ রসুল।
না নিলেও তো হইল।
না লইলে তো হই যায়। মুসলমানে যদি ই ব্যাংকর কাস্টমার হওয়া বন্ধ করি দেয়, ব্যাংকে আফসা বন্ধ করি দিব গিয়া, কাস্টমারও নাই, আমদানি নাই।
ও।